গানের শুটিং করতে যাচ্ছেন কক্সবাজারে এবার বাপ্পী ও অা‌ঁচোল। আগামী রোববার থেকে কক্সবাজারে শুরু হচ্ছে সুলতানা বি‌বিয়ানা ছবির গানের শুটিং। শুটিংয়ে অংশ নেবেন ছবির অভিনয়শিল্পী বাপ্পী ও অা‌ঁচোল। আরশাদ আনান প্রযোজিত ছবির পরিচালনা করছেন হিমেল আশরাফ এবং নাচের কোরিওগ্রাফি করছেন হাবিব। পরিচালক হিমেল আশরাফ বলেন, ছবির দুটি গানের শুটিং করতে আমরা আগামী রোববার কক্সবাজার যাব। ছবির অন্যান্য কাজ আগেই তৈরি করে রেখেছিলাম। কোরিওগ্রাফি হাবিব বলেন, কক্সবাজারে শুটিং করতে গেলে আমরা নতুন কিছু লোকেশনে কাজ করব এবার, কারণ কক্সবাজারে গানের শুটিং প্রচলিত কিছু লোকেশন ব্যবহার করে জায়গাগুলো পরিচিত করে নেওয়া বা করে ফেলা দরকার। দর্শক সব জায়গায় ভিন্ন কিছু দেখতে চায়। ভালোবাসার রং ছবির মধ্য দিয়ে নিজের চলচ্চিত্র যাত্রাকে রঙিন করে তোলেন বাপ্পী। সেই যাত্রায় সহযাত্রী ছিলেন মাহি। এর আগে অনেক নায়িকার সঙ্গে জুটিবদ্ধ হয়েছেন বাপ্পী। ধীরে ধীরে বাংলাদেশের চলচ্চিত্রে গড়ে উঠেছে তার আলাদা ইমেজ। সুলতানা বি‌বিয়ানা ছবিতে এবার বাপ্পির বিপরীতে রয়েছেন অা‌ঁচোল। এই ছবিতে বাপ্পী এবং আঁচলের ষষ্ঠবার জুড়ি বেঁধেছে। তবে হিমেল আশরাফের এটাই প্রথম পরিচালনার কাজ। শাহিন সুমনের জটিল প্রেম ছবির মধ্য দিয়ে বাপ্পী ও অা‌ঁচোল প্রথম জুটিবদ্ধ হন। ছবিটি ব্যবসায়িকভাবে সাফল্য পাওয়ার পর নির্মাতারা বাপ্পী এবং আঁচলের জুটিকে নিয়ে বেশ কয়েকটি ছবি নির্মাণ করেছেন। ছবিগুলি যেমন প্রেম প্রেম পাগলামি, কি প্রেম দেখাইলা, আজব প্রেম, গুন্ডা the terrorist এবং আরও উল্লেখযোগ্য বেশ কয়েকটি ছবি অভিনয় করেছেন এই দুই জুটি। নিত্য নতুন বিনোদনমূলক সকল তথ্যের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।